আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান প্রবাসীদের জন্য দারুণ সুখবর। মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনার থেকে কিছুক্ষণ আগে একটি নোটিশ আপলোড করেছে। মালয়েশিয়ার সকল প্রবাসীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশস্থ বিভিন্ন কূটনৈতিক এবং রাজনৈতিক তৎপরতা চালিয়ে মালয়েশিয়াতে যে সকল প্রবাসীদের সিঙ্গেল এন্ট্রি ভিসা লাগতো, সেই ভিসাটাকে এখন মাল্টিপল করতে যাচ্ছে। আচ্ছা, সিঙ্গেল এন্ট্রি এবং মাল্টিপল ভিসার মধ্যে অনেকেই বুঝবেন না যে আসলে কি দিচ্ছে, এরকম কি সুখবর। সুখবরটা হচ্ছে, যেই সকল প্রবাসীদের সিঙ্গেল এন্ট্রি ভিসা লাগতো, যেমন আপনি যতবার এক বছরের মধ্যে যদি বাংলাদেশে দুইবার যান, তাহলে প্রথমবার আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে যেতে পারবেন, পরবর্তীতে কিন্তু আপনার আরেকটা ভিসা লাগাতে হবে, সিঙ্গেল এন্ট্রি ভিসা। সেই ভিসা দিয়েই কিন্তু আপনার যেতে হতো। এখন আপনি একটা ভিসা লাগলে সেই ভিসা দিয়ে প্রতি বছর আপনি যতবার খুশি ততবার যেতে পারবেন বাংলাদেশে, কিন্তু কোনো সিঙ্গেল এন্ট্রি ভিসা নিতে হবে না। যেই সকল প্রবাসীদের এজেন্টের ভিসা, এজেন্টের আন্ডারে কাজ করে, ওই সকল প্রবাসীদের জন্য অনেকটাই বেটার হয়েছে। কারণ অনেক সময় ভিসা লাগানোর জন্য, মানে সিঙ্গেল এন্ট্রি ভিসা লাগানোর জন্য এজেন্টকে দিতে হয়, এজেন্ট আবার অনেক বড় অঙ্কের টাকা দাবি করে থাকে, তো সেটা আর হচ্ছে না। এখন থেকে যাদেরই ভিসা লাগবে, সকল ভিসাগুলো মাল্টিপল হয়ে আসবে। মাল্টিপল ভিসা মানে আপনি এক বছরে পাঁচবার, চারবার, যতবার দেশে যেতে চান, আসতে চান, যেতে আসতে পারবেন বৈধ ভিসা দ্বারা। এক বছরের ভিসা পাইতেন, এক বছরের মধ্যে দুইবার গেলে একটা সিঙ্গেল এন্ট্রি ভিসা লাগতো, এখন আর সেটা লাগতেছে না। তো এটা আসলে মালয়েশিয়া অবস্থান বাংলাদেশ হাইকমিশনারকে অসংখ্য ধন্যবাদ যে তথ্যটা আপলোড করেছে। এবং বাংলাদেশে অবশ্যই এটা রাজনৈতিক এবং কূটনৈতিক তৎপরতার জন্যই কিন্তু এটা হয়েছে। বিগত দিনে বাংলাদেশিদের জন্য এটা ছিল না, ছিল বিভিন্ন অন্যান্য কান্ট্রির জন্য, যেমন পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, এই সকল দেশের জন্য ছিল, বাংলাদেশিদের জন্য এটা ছিল না। কিন্তু এখন চালু হয়ে গেল বাংলাদেশিদের জন্য মাল্টিপল ভিসা। মালয়েশিয়াতে আপনি যে কোনো সময় দেশে যেতে পারবেন, আসতে পারবেন, আপনি এক্সট্রা কোনো টাকা গুনতে হচ্ছে না। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।